শেয়ার লেনদেনে অনিয়মের অভিযোগে পাঁচ ব্যক্তিকে জরিমানা। শেয়ারবাজারে তালিকাভুক্ত বিমা খাতের কোম্পানি sonali life insurance company লিমিটেডের শেয়ার লেনদেনে অনিয়মের অভিযোগে পাঁচজনকে ২ কোটি ৭৩ লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসি। কোম্পানির শেয়ার লেনদেন সংক্রান্ত তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে নিয়ন্ত্রক সংস্থা গত ৪ মার্চ এক সভায় এই সিদ্ধান্ত নিয়েছে। দণ্ডিতদের মধ্যে নূরজাহান বেগমকে ১ লাখ টাকা, মোহাম্মদ সাজিদুল হাসানকে ৭৫ লাখ টাকা, মোহাম্মদ সায়াদুর রহমানকে ১ লাখ টাকা, ফেরদৌসী বেগমকে ১ কোটি ৯৫ লাখ টাকা এবং মোহাম্মদ লুৎফুর রহমানকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও কমিশন সোনালী লাইফের শেয়ার লেনদেনে সিকিউরিটিজ আইন লঙ্ঘনের জন্য ইস্টার্ন ব্যাংকের বিরুদ্ধে সতর্কতাপত্র জারি করার সিদ্ধান্ত নিয়েছে। তদন্তে ১৮ এপ্রিল থেকে ১১ জুন ২০২৩ পর্যন্ত সময়কাল অন্তর্ভুক্ত ছিল। এ সময়ে সিকিউরিটিজ আইন লঙ্ঘনকারীরা বিভিন্ন সিকিউরিটিজ আইন লঙ্ঘন করেছে। তদন্তে উল্লেখ করা হয়, ২০২৩ সালের ১৮ এপ্রিল সোনালী লাইফের শেয়ারের দর ছিল ৬৪ টাকা, যা ২ মাসের মধ্যে ১১ জুন ৬৫% বৃদ্ধি পেয়ে ১০৫ টাকা ৫০ পয়সায় দাঁড়িয়েছে। মূল্য সংবেদনশীল কোনো তথ্য ছাড়াই কোম্পানিটির শেয়ার দর অস্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে। এতে আলোচ্য বিনিয়োগকারীরা জড়িত ছিলেন। প্রসঙ্গত, ২০২৫ সালের জানুয়ারিতে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে বার্ষিক সাধারণ সভা এজিএম করতে ব্যর্থ হওয়ার কারণে কোম্পানিটির শেয়ার জেড ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়। এদিকে ২০২৪ সালের অক্টোবরে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ সোনালী লাইফের ৩৫৩ কোটি টাকার আর্থিক অনিয়ম উদ্ঘাটন করে। কোম্পানিটির প্রাক্তন চেয়ারম্যান মোস্তফা গোলাম কুদ্দুস এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জালিয়াতি, অনিয়ম এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়। sonali life insurance ২০২১ সালে শেয়ারবাজারে অন্তর্ভুক্ত হয়। সর্বশেষ ২০২২ সালে শেয়ারহোল্ডারদের ২০% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তার আগের বছর ২০২১ সালে ১৫% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
বর্তমানে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অনুমোদিত মূলধন ১০০ কোটি টাকা এবং পরিশোধিত মূলধন ৪৭ কোটি ৫০ লাখ টাকা। এছাড়া কোম্পানিটির ৪ কোটি ৭৫ লাখ শেয়ারের মধ্যে ৫৪.৮৫% উদ্যোক্তা পরিচালক, ৫.৩৬% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং ৩৯.৭৯% সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে।